দিদি শুনেছে, দিদি, দিদি, আপনাকে তো অভিযোগ করলো।
কেন ছাড়বো? কেন ছাড়বো?
বারাসাতের মেডিকেল কলেজের মৃতদেহ থেকে চোখ চুরি হয়ে গেছে, তাই মুখ্যমন্ত্রীর কনভয়ে আটকিয়েছে স্থানীয়রা এবং তার বাড়ির লোকজন। মৃতদেহ থেকে চোখ চুরি হয়ে গেছে। আগে আমরা শুনেছি চাল চুরি, কয়লা চুরি, গরু চুরি, চাকরি চুরি, এরপর মৃতদেহ থেকে চোখ চুরি হয়ে যাচ্ছে। ভাবুন, পশ্চিমবঙ্গের মানুষের চোখ থাকতেও অন্ধ হয়ে গেছে শুধুমাত্র ভাতার জন্যই। 500 টাকা ভাতা বাড়িয়ে দিক, ব্যাস, সবাই খুশি হয়ে যাবে। এই যে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে এই যে দুর্নীতি কারোর চোখে পড়ছে না। এ যা শুরু করেছে এই দল, যা চুরি শুরু করেছে না, এই চাকরি চুরি থেকে গরু চুরি থেকে, এ চুরির জন্য তো পুরস্কার দেওয়া উচিত। যদি 2026-এ পশ্চিমবঙ্গে এই তোলামূল নামক দলটা আসে, তাহলে আর কি কি যে দেখতে হবে সেটাই দেখার বিষয়।